ব্যাগ প্যাকিং করেছি, আবার ঘুরতে যাচ্ছি।
বলছি বিকালে বেরোবি তো? বলবো পাত্র চাই।
আমাদের ব্যাগটা নিয়ে বসে থাকি, বৃষ্টি ছাড়বে আর বেরিয়ে চলে যাবো। আজকের দিনে দাঁড়িয়ে তুই সিঙ্গেল কেন? এখন দুপুরে একটা বাজছে, অনেকদিন পর বাড়িতে এসেছি, কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
বলো। ও বিস্কুটটা ফেলে দেবে, দে সব ফেল দেয় ও।
আর তাছাড়া বাড়িতে একটা মানুষ নেই,
যা বাড়িতে আমরা চলে যাবো, ওর পরে আছে।
চোখের নজর কম হলে আর কাজল দিয়ে কি হবে?
বল রে। ইয়ে সো হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তাই সবাইকে নতুন করে অনেক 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 বিগ welcome. তো আজকের দিনটা তোমাদের সাথে আমি ভাবছি শেয়ার করব, তার কারণ হচ্ছে ব্যাগ প্যাকিং করেছি, আবার ঘুরতে যাচ্ছি। মানে দীঘা থেকে বাড়ি এসেছি, ওই 2-3 দিন মতো হয়েছে, তারপর আবার ঘুরতে যাচ্ছি, বুঝতে পারছো? এবার ভাবছি আমি আমার চ্যানেলের নামটাকে চেঞ্জ করে, মানে the Girls Show থেকে ভবঘুরে করে দেবো, দা ভবঘুরে, এরকম একটা কিছু করে দেবো। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমি যেখানে ঘুরতে যাচ্ছি সেটা খুবই স্পেশাল একটা জায়গা, ইন্টারন্যাশনাল একটা প্লেস, ঠিক আছে? তো জায়গাটার নাম তোমাদেরকে বলে তোমরা পুরো চমকে যাবে। তো জায়গাটার নাম হচ্ছে, তো আমি যেখানে ঘুরতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো তেঁতুল পুকুর। শুনেছো? আগে শুনেছো এই নামটা? কোনোদিন শুনেছো? কোনো দিন শুনবে না। আরে গুগলে সার্চ করে লাভ নেই, গুগল ম্যাপে সার্চ করে লাভ নেই, সেখানে পাবে না কো, ঠিক আছে? খুবই মানে কি বলবো, ইন্টারন্যাশনাল একটা জায়গা এটা। তো না অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার সত্যি কথাটা বলে দিই। তো বিষয়টা হচ্ছে আমি যাচ্ছি বাড়ি, মানে তেঁতুল পুকুর হচ্ছে আমার গ্রামের নাম, ঠিক আছে? মানে আমার গ্রাম যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি, এই গ্রামটা নয়। তো আমি যাচ্ছি বাড়ি, তো সেখানেও তো ঘুরতেই যাচ্ছি, তাই না? তো যাই হোক, এখানে আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। তো আমি তো খুব খুশি, অনেকদিন পর যাচ্ছি, সেই জন্য এবার হয়ে নেবো একটুখানি রেডি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়ি যাবো, দুদিন থাকবো, মজা করবো, মস্তি করবো, আবার ঘুরে ফিরে এই ঘরেই চলে আসতে হবে। তো যাই হোক, আসার কথা এখন অনেকদিন পর, মানে যাবো আর আসবো না, এখন থেকে যাবো, স্টে করে যাবো, একদম বিন্দাস খাবো দাবো ঘুমাবো, একদম মজা করবো, মস্তি করবো, সব বান্ধবীদের সাথে ঘুরে বেড়াবো, এইসব করবো। তো যাই হোক, তো এই যে ব্যাগটা আমি প্যাক করেছি, এই ব্যাগটা আমি দীঘা থেকে কিনেছিলাম। তো আমার খুব পছন্দ হয়েছে, আমি কিনিনি, ও কিনেছিল পছন্দ করে। তো আমার তো বেশ পছন্দ হচ্ছে, সেই জন্য এই নতুন ব্যাগটা আজকে প্রথম ব্যবহার করবো, মানে আজকে প্রথমবার একে আমি নিয়ে যাবো সাথে করে। এমনিতেই পাতলা চুল, তার উপর আবার যদি ভেজাই তাহলে আরো পাতলা হয়ে যায়, ভালো লাগে না। তো বকতে বকতেই রেডি হই। এটা দিলে না মুখটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, একদম কুল কুল হয়ে যায়।
একটু পরে আসছি। কে এলো কে এলো কে এলো কে এলো? বিন্দি লাগাও মে, বিন্দি লাগাও মে তুমসে। আসো একবার, আসো দেখি। এটা কি জীবন? হ্যাঁ, বিস্ক ফ্রাম। এইটুকু একটা বিস্কিটের প্যাকেট আমায় কেন দিচ্ছ? আচ্ছা শুনো, শুনবে তো, আসো, ভ্লগ বানাচ্ছি, ভ্লগ।
হুম।
আসো আসো আসো।
না,
তো যার সাথে যাব সে চলে এসেছে।
আর নিয়ে যাবো না, নিয়ে যাবো না, একাই যাবো।
আমি ব্যাগ প্যাক করে ফেলেছি আর বলে কি নিয়ে যাবে না? অবশ্য আমি একাও যেতে পারবো, এরোপ্লেনে করে চলে যাবো। এ বাবা কি বিস্কিট গো, ভেঙে গেল। রেডি হয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? বেশি সাজগোজ আমার দ্বারা হবে না, তো সিম্পল সবসময় থাকা ভালো, সিম্পল সাজ সবসময় বেস্ট, সিম্পল সেজে যাওয়াই ভালো। তো একটু বাপরে কত ভালো লাগছে রে। রেডি হওয়া কমপ্লিট হয়েছে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ভাবতে পারছো কতটা ইরিটেট একটা ব্যাপার। আমি কাঁধে ব্যাগটা নিয়েই বসে থাকি, বৃষ্টি ছাড়বে আর বেরিয়ে চলে যাবো। ভিজতে ভিজতেই চলো, একবার আসো দেখি। এরকম করে ভ্লগ হয়, এরকম করে ভ্লগ বানানো হয়, কেউ কেউ পাত্তাই দেয় না ভ্লগে, কেউ পাত্তা দেয় না। বসো, আমার ওপর মায়া হয়েছে তোমার। ও পড়েছে সাদা, আমি পড়েছি সবুজ। তো সাদা সবুজ আজকে ভিজে কাক ভিজা হয়ে যাবো, ভিজে ভিজে যাবো। ঠিক লাগছে?
কোনো চাপ।
ঠিক লাগছে?
হ্যাঁ ঠিকই আছে।
থাকবে তো আমাদের বাড়িতে?
কোথায়?
আমি তোমার বাড়িতে এতদিন থাকছি, তুমিও থাকবে।
না।
তো গাইস বৃষ্টিটা একটু থামুক, তারপর বেরোবো। কপালটাই খারাপ। তো কিছুক্ষণ পর হচ্ছে গিয়ে বৃষ্টি থেমে গেছে। এখনকার বৃষ্টি তো এখনই শুরু এখনই শেষ। তো চলো এখন বাড়ি থেকে বেরোনো যাক।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? বাড়ি যাচ্ছি। যাবি?
কাদের বাড়ি? তোমাদের কাদের বাড়ি?
আমাদের বাড়ি যাচ্ছি, যাবি?
না।
টাটা কর।
টাটা।
লাড্ডু আমার মিস করবি?
হ্যাঁ।
হ্যাঁ মিস করবি? লাড্ডু বললো না। হ্যাঁ
হ্যাঁ বললাম।
বললো, একটা হামু দিবে। একটা হামু।
পাচ্ছি তো না দিতে।
আমাদের এই কাণ্ড কারখানা দেখে ও পাশ থেকে এরকম হাসাহাসি করছিল। তারপর লাড্ডু আর মিষ্টিকে এখানে আমরা টাটা করে সোজা রাস্তা ধরে এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো এখন মোটামুটি দুপুর ওই 12টার মতো বাজছিল, যতই তাড়াতাড়ি বলি না বেরোবো সেই 12টা বেজেই যায়। তারপরে তো এখানে সুলতানপুর বাজারে একটুখানি মিষ্টির দোকানে দাঁড়ালাম, দেন এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বেশি দূর নয়, ওই মোটামুটি 15-20 মিনিট লাগে। আর এই দেখো আমি আমার বাড়ির গেটের সামনে চলে এসেছি। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে।
আমার দ্বারা ভ্লগ হবে? আমার দ্বারা কিচ্ছু হবে না। ভ্লগটাকে শুরু করেছি কিন্তু কন্টিনিউ করিনি। তো চলে এসেছি বাড়িতে, বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার স্নান করা হয়ে গেছে, প্রচুর গরম লেগে গেছিলো, প্রচুর গরম লেগে গেছিলো। তো স্নান টান করে এবার জাস্ট আমি ঘুমাতে যাবো আর কি। তখন আমার মনে পড়লো যে আমি একটা ভ্লগ শুরু করেছিলাম, যেটাকে আমি কন্টিনিউ করিনি গো, মাঝপথে ছেড়ে দিয়েছি। তো ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমার মনে পড়লো, মানে ঘুমাতে যাবো। ভীষণ গরম হচ্ছিলো, ভীষণ গরম হচ্ছিলো। তারপরে তো এখন ভাবছি শুয়ে পড়বো একটু। বিকালে যদি ওয়েদার ভালো থাকে তাহলে বেরোবো। আর ভ্লগটাকে দেখা যাক কতটা কি কন্টিনিউ করতে পারি। যা যেটুকু হবে এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো, তোমরা সাথে থেকো আর ভিডিওটাকে কন্টিনিউ করো। এখন হচ্ছে দুপুর মোটামুটি 1টা মতো বাজছে, বাইরে টিপটাপ করে বৃষ্টি পড়ছে আর ওরা সবাই উপরে আছে। অনেকদিন পর বাড়িতে এসেছি, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর তাছাড়া বাড়িতে একটা মানুষ নেই, সেও গেছে নিজের বাড়িতে, আমার ভাবি তো সে বাড়িতে নেই এখন, তার জন্য আরো ফাঁকা ফাঁকা লাগছে। তো এখানে আসলে একটা জিনিস আমার সাথে হয়, সেটা হচ্ছে, পরে বলছি, হ্যাঁ ঘুমিয়ে নেই, ঘুম পাচ্ছে, পরে বলবো কি হয়।
ঘুমাবো বলে ঠিক করলাম, কিন্তু ঘুম আর এলো না, মানে এদিক ওদিক শুধু তাকিয়ে যাচ্ছি, আমি এদিক ওদিক করে যাচ্ছি। তো তারপরে হঠাৎ করে ছাদেই চলে গেলাম। আমার সব কাজিনরা আছে, ওরা বললো ছাদে এসো দিদি দেখা হবে। তো আমিও চলে এসেছি, ওরাও এখনই আসবে, তোমাদের সাথেও দেখা করাচ্ছি, দাঁড়াও। তো বাড়ির ছাদে আজকে রোদ ছিল না, ওয়েদারটা খুব ভালো ছিল। তো ওই যে ওদিকে ওরা চলে এসেছে।
হাই কর।
হাই ফাই আমি করতে পারবো না। দেখা যাচ্ছে আমায়। বল আমার একটা সাবস্ক্রাইবার দেখা করতে সে দেখো প্রয়োজনে এখন ব্যাকি আসতে আসতে।
তো ও হচ্ছে আমার একটা বড় সাবস্ক্রাইবার, ও আমার সাথে এখন দেখা করতে আসবে। আসবি?
আমি বলছি
বল দিদি কেমন আছো, ভালো আছো বল, বল রে।
আমি হচ্ছি দিদির বড় ফ্যান, দেখুনি দিদির সাথে দেখা করতে যাবো, অনেকদিন পরে দেখা হয়েছে দিদির সাথে।
ও বলছে ও আমার বড় ফ্যান, আর একটা ফ্যান লুকিয়ে আছে পেছনে। নিচে এতক্ষণ বোর হচ্ছিলাম, উপরে এসে একটু ভালোই লাগছে। কত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে ঝরঝরিয়ে।
আর একটা সাবস্ক্রাইবার
আর একটা সাবস্ক্রাইবার আমার কই?
আনসাবস্ক্রাইব করে
বলছি বিকালে বেরোবি তো?
ইয়েস।
তো বিকালে আমাদের ভিলেজ ভ্লগ পার্ট 3 হবে, পার্ট 3 কন্টিনিউ চলবে, ভিলেজ ভ্লগ কন্টিনিউ চলবে।
ওদের সাথে বকবক করতে করতে হঠাৎ করে এই জিনিসটা আমার চোখে পড়লো। আমি দূর থেকে না ভেবেছিলাম এটা ফুল গাছ, এগুলো সেই তেলের টিন এমনভাবে বাঁধা রয়েছে, আমি ভাবলাম যে কোনো ফুল গাছ হবে হয়তো। তো ছাদে বিশেষ করে সেরকম আমি আসি না কো অতটা, তো আজকে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি ছাদ থেকে যে আমাদের গ্রামের ভিউটা আছে তোমাদের সাথে শেয়ার করি। তো এইটা দেখতে পাচ্ছ ওদের বাড়ি, আমার ছোটো দাদুদের বাড়ি, আর ওখানে ওরা দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছাদ, কিছু গাছ রয়েছে এখানে, আর চারিপাশে অনেক অনেক গাছ রয়েছে। তো তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে প্রায় আলাই পড়ে গেছিলাম।
তো ভাবলাম একটুখানি বসে বসে গল্প করা যাক, অনেকদিন পর এসেছি, ফোনে তো আর সব গল্প হয় না। তো এই বাড়িতে আসলে আমার বাড়িতে তো মাত্র 4টে মেম্বার, মা, আব্বা, ভাই আর ভাবি। তার মধ্যে ভাবি এখন গেছে নিজের বাপের বাড়ি, তো নেই। ও থাকলে ওর সাথে সময় কাটে একটু, আর না হলে এদের সাথে। তো এরা এখন অনেকটা বড় হয়ে গেছে, মানে আমার থেকে অনেকটা ছোট, কিন্তু বড় হয়ে গিয়ে আমার বন্ধুর মতো হয়ে গেছে। তার কারণে ওদের সাথেও সময়টা কেটে যায়। আর এখন তো বাড়িতে আমাদের পুরো ফাঁকা, আমার ভালোও লাগছিল না। তো ওরা বললো চলে এসো, আমরা যাচ্ছি লুডো খেলা হবে, আর আমরা একসাথে হলে লুডো খেলবো না এটা হতেই পারে না। তো তারপরে আমি নিচে থেকে আওয়াজ পেলাম ওরা চলে এসছে, তো চলো নিচে যাই, তারপর দেখা হচ্ছে।
তো এখন আমরা খেলবো হচ্ছে লুডো। কতজন এটা একটু চালিয়েছিস?
আচ্ছা।
1 2 3 4 5, 5 জন আছি। তো যে জিতবে সে কি পাবে? তো চলো লুডোটা শুরু করা যাক। চলো চলো চলো।
তো পাঁচজনের এই লুডো খেলাটা এতটা বিরক্তকর না, শেষ তো হতেই চায় না। তারপরে হচ্ছে কাটাকুটি করে অতটা ইন্টারেস্টও লাগে না, মানে কীরকম একটা বিরক্তকর লাগে, আমার তো ভালোই লাগে না। তো তার কারণে ওটাকে চেঞ্জ করে আমরা এই চারজনের যে লুডো আছে সেটাকে অন করলাম। আর এখানে আমরা পাঁচজন ছিলাম, সেই জন্য আমি আর মনা একটা দলে ছিলাম, আর বাকি ওরা তিনজনে তিনটে। আচ্ছা, তোমরা কোন কালারটাকে সবসময় নিতে চাও লুডো খেললে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমি যতজনের সাথে খেলেছি ততজনকেই দেখেছি এ বলে ব্লু নেবো, ও বলে লাল নেবো, এরকম এরকম একটা ব্যাপার থাকে। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি কে জিতলো, ঠিক আছে? দাঁড়াও তোমরা একটুখানি দেখো।
আমাদের 5 দরকার, 5 5।
না পুট
পুট দরকার। ও পুট পুট পুট।
হ্যাঁ, এই তো ঠিক আছে,
চারজনের টিম আছে এখানে, তার মধ্যে আমি আর মনা একসাথে আছি, 5 জন আছে।
দাও করি আঙুল, দাও করি আঙুল, দাও করি আঙুল দিতে
তুই করে মনে কর,
এই আঙুল।
করে গেল পুট। ইয়েস, কোথায় গেল? উইন নাম্বার 1।
গাইস আমরা জিতে গেছি।
গাইস আমরা জিতে গেছি, আমরা হলুদ ছিলাম, আমরা জিতে গেছি। মনা হাই ফাই।
আমার
বাইরে বাইরে কতটা বৃষ্টি হচ্ছে আমি একবার গিয়ে দেখাই। হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর আসছে মনে হয়।
না আসেনি। হ্যাঁ আসছে।
হ্যাঁ,
বাইরে আসাবি না ব্লগ করার সময় ঘটি বেঁকিয়ে দেবো সব।
ঘটি মেখে দেবো মনা,
তো বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, নিশ্চয়ই তোমরা আওয়াজ পাচ্ছ। আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা বৃষ্টি হচ্ছে।
আমি আর বেরোবো না।
ওরে বাপরে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে রাস্তা, এটা এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহ, ওরে বাপরে, পুরো ভিজে যাবো, পুরো ভিজে যাবো।
তো বলা যেতে পারে এই বছরের বর্ষার এটা প্রথম বৃষ্টি, কারণ এত জোরে বৃষ্টি এই বছর একবার হয়ও নি। আমি আজকে বাড়ি এসেছি আর জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বুঝতে পারছো। তারপর একটুখানি ভিজতে বেশ ভালোই লাগলো। তারপর এখানে একটুখানি শুয়ে পড়েছিলাম, দুপুরে ঘুমোইনি তাই ঘুম চলেছিল আমার। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম পরের দিন দুপুরবেলা। আমার হাজব্যান্ড সকালবেলা চলে গেছিলো, আর তারপরে তো কোনো ভিডিওই করিনি। তো দুপুরবেলা মন আমাকে ডাকতে এসেছিলো সিনেমা দেখতে যাওয়ার জন্য। তো আমি এখানে বাড়ি থেকে বেরিয়েছিলাম, পুরো ফাঁকা। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে আমার ছোটো দাদুদের বাড়ি, অরেঞ্জ কালারের। মাঝখানে একটা মোটা করে মানে চওড়া করে রাস্তা রয়েছে, আর দুদিকে দুটো বাড়ি। তো একবার ওই বাড়ি যাই, একবার এই বাড়ি আসি, এরকমই আমাদের হয়। আমাদের বাড়ির সামনেটা শুধুমাত্র এই দুপুর সময়টাই ফাঁকা থাকে, আদার্স টাইম প্রচুর লোকজন থাকে, প্রচুর জনবহুল একটা এলাকা, মানে গ্রাম আমাদের বলতে পারো। তো তারপরে এই যে মাচাটাই বসেছি না, এটা হচ্ছে একটা ঐতিহাসিক মাচা, মানে যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে দেখছি এই মাচাটা এখানে রয়েছে। আর এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ বা আমাদের গ্রামের যারা মানুষ রয়েছে তারা সকাল সন্ধ্যা মানে এখানে প্রচুর আড্ডা হয়। আমাদের বাড়ির সামনে প্রচুর লোক থাকে, অতটা সহজে বেরোনো যায় না।
আর এই যে বাড়ির সামনেই মাচাটা, আর তারপরে এখন ফাঁকা পেয়েছি, আমি আর মনা একটুখানি বসে নিয়েছিলাম।
তো এখানে এখন আমি আর মনা বসে আছি। এটা হচ্ছে আমার মনা সৈকত। তো তো বল তো মনা কিছু বল। কি বলবো? কিছু তো বল। এখন দুপুরে 1টা বাজছে, আমরা এখানে ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছি। বাড়ির সামনেই অবশ্য, ওই যে দুটো বাড়ির সামনেই আছি, আর এদিকে রাস্তা আছে। এখানে সিনারিটা দেখো জাস্ট ওয়াও, ভাঙা মাচায় বসে আছি। এখন সিনেমা দেখবো, পুরো সাইডটা আছে, ওইখানটা দিয়ে এখন যাবো, ঠিক আছে? মানে পুরো রাউন্ডটা একবার পাক খাবো। এটা ছোটবেলা থেকেই যাই, তো পারবো কি দেখি।
যে জায়গাগুলোতে ছোটবেলায় বিন্দাস, মানে কোনো ভাবনা চিন্তা লোক দেখা দেখি না করে ঘুরে বেড়াতাম, সেইখানে আজকে পা রাখতেও কীরকম লাগে, মানে কেউ কোথাও আছে কিনা, কেউ কোথাও দেখছে কিনা, এরকম একটা মনে হয়। এই জায়গাটা দিয়ে ছোটবেলায় আমরা প্রচুর ঘুরতাম, পুকুরে পড়ে যাবো কিনা, যেতে পারবো কিনা, ভয়ে ভয়ে। তো সেই সব ছোটোবেলাও চলে গেছে, ঘোরাঘুরিও চলে গেছে। আর এখন তো বাইরে সেরকম বেরোনোও হয় না, ঘরের ভেতর ঢুকে পড়লে ব্যাস ঘরেই কেটে যায়। আর ওইখান থেকে একটা বাচ্চা আমাদের বাড়ির পাশে, ও তখন থেকে আমাদেরকে দেখে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দরগাতলা, এটা পীর একটা। আর এখানে রয়েছে আমাদের সজলধারার কল, যেটাকে এখন আমি বন্ধ করব, তোমরা দেখো।
হ্যাঁ, কিছু হবে না তো? ঠিক না এটা? তাহলে তো
তো কল বন্ধ করে এখন চলে এসেছি আজাদদের ঘরে। এখন যাব হচ্ছে সিনেমা দেখতে, তার আগে দাদু আছে, দাদুর সাথে দেখা করব। আর দাদুর সাথে দেখা হলেই এরকম দাদুও হাসে আর আমরাও হাসি। তো দাদুর সাথে দেখা হয়েছে মানে দাদু এখন গান ধরবে। আর দাদুর গান কিন্তু অনেকেই তোমরা পছন্দ করো, তার কারণে আমি একটা অন্য ভিডিওতে শেয়ার করবো দাদু কী কী গান গেয়েছে। আর তারপর আমি আজাদকে এরকম বলছিলাম একটুখানি ভিডিওতে আয়, ভিডিও কর। আর সত্যি কথা বলতে আমার ব্লগে কেউ আসে না, আমাদের বাড়ির কেউ আসতে চায় না, জোর করে করে সবাইকে টেনে টেনে আনি, ওদের ব্রেন ওয়াশ করি, তারপরে ওরা আসে।
তোমার ভিডিওতে নিচ্ছি।
চোখের নজর কম হলে আর কাজল দিয়ে কি হবে, রূপ যদি না থাকে সখী গরব করে কি হবে।
তো একটুখানি দাদুর গান তোমাদেরকে শুনিয়ে দিলাম। বলেছিলাম সিনেমা দেখতে যাব, কিন্তু দাদুর গান করতে করতে দাদু গান ধরলে আর ছাড়ে না। তো সেই সব করতে করতে আমাদের বিকেল হয়ে গেছিলো। তারপর একটুখানি বেরিয়েছিলাম, যাচ্ছিলাম হচ্ছে রিয়াদের বাড়ি, সেও একটা আমার কাজিন হয়। আর ওদের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, মানে এপাড়া ওপাড়া বলা যেতে পারে। তো দাদির সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু দাদি আমাদেরকে ছেড়ে দেখতে পাচ্ছ কত দূরে চলে গেছে, ওই যে অনেকটা দূরে।
আমরা চারজন এখন রাস্তায় হাঁটতে বেরিয়েছি, ওদিকে দুজন আছে, এদিকে দুজন। এ দাঁড়া একটু পিছু, অনেক সামনে চলে আসছে। ক্যামেরাম্যানটা একটু লেজি হয়ে গেছে, লেজি ক্যামেরাম্যান। তো একে তো আমি সবাই চেনো, খুবসুরত সা বহন হ্যাঁ, দেখ লো। এটা কিসের ভ্লগ? এটা ডেলি ভ্লগ, ইয়ে ডেলি ভ্লগ বলছি, এটা village vlog. না, এটা মানে সবের মধ্যে জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? আসা যাওয়া সবকিছুর মধ্যে একটা জয়েন্ট হয়ে যাবে। দাদু ভ্লগ, দাদু আছে মাঝে। এটা নয়, ভিডিওতে আছে। আমাদের গ্রামটা একটু দেখা।
সৈকতের আবার পড়া আছে আমার ক্যামেরাম্যানটার, সেই জন্য আবার এখানে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। এখানে প্রচুর হাওয়া দিচ্ছে এখন। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের ভিলেজ। আমাদের বাড়ি হচ্ছে এই সাইডটা, এই কোণের সাইডে। আমাদের গ্রামে ছাগল কত দেখো দেখো। এই পশুগুলো কাদের গ্রামে আছে তারা কমেন্ট করো। এই ছাগল মানুষ আসছে, বন্ধ কর, বন্ধ কর। তুমি আসবে তো?
তো এখানে আসলে আমি আমার বোনেদের সাথে একদিন এরকম বেরোই, বোন বা বান্ধবী যাই হোক, একদিন এরকম পাড়ায় একটু মানে ঘুরতে বেরোই। মানে এই দিকটার রাস্তাটা না সবাই হাঁটতে যায়, আমাদের গ্রামের সবাই, মানে বেশিরভাগ মানুষ এই দিকে যে রাস্তাটা রয়েছে আমাদের, ওইদিকে বাড়িঘর কম আছে, তো এখানটা সবাই বিকালের দিকে হাঁটতে যায়। আর আমরা এই আসলে একদিন এরকমভাবে বান্ধবীদের সাথে হোক বা বোনেদের সাথে একদিনই ঘুরতে বেরোই। আমি তো ঘরে ঢুকে পড়লে আর বেরোই না, তাই আজকে যখন দুপুরবেলা বেরিয়েছি সেই জন্য ভাবছি আজকেই সব সেরে নেবো। তো রিয়ার সাথে দেখা হয়ে গেল, আর ও এখন চলে গেল বাড়ি। ওকে বললাম তুই চলে যা, তারপর সন্ধেবেলায় আসবি, সিনেমা দেখা হবে। তো সেই কথাটাই ও আমাকে বলছিল, তুমি আসবে তো, সেরকম করে। তারপরে ওকে টাটা করে এখন চলে যাচ্ছি। আর আসতে না আসতে মাঝখানে দেখা হয়ে গেল বান্ধবীর সাথে।
এ বাড়ি যাবি না?
বিস্কুট নেবো, দিয়ে যাবো দাদা।
দেরি হবে?
না না, বিস্কুট নেবো।
আই জিমি আবার করে নিবি আই. এ মনে তুই চ, তোর পড়া আছে তো। তোর এ এ বাবা, ওকে ওইটুকু ছেলেকে এক চড় মারে কেউ?
তো এটা হচ্ছে আমার বান্ধবীর বেবি, যাকে দেখলে তোমরা একটা কথাই বলবে রসগোল্লা, ওরকমই দেখতে একদম গোলু মোলু। তো ও না হঠাৎ করে একদিন আমাদেরকে দেখলে আসতে চায় না, দু একদিন পরিচয় হয়ে গেলে তারপরে কোলে আসে। তো অনেকদিন পর দেখেছে সেই জন্য চিনতেও পারছে না আর আসতেও চাইছে না। তো মুডটা ওরকম করেছিল একদম। তারপর তো ভালোই ছিল, হঠাৎ করে আর থাকতে ইচ্ছা করছিল না বলে একদম চুল মুল টানাটানি করে এক সেকান্ড করে দিয়েছিল। আর রূপসা ওদিকে ওকে নিতেও পারছে না, আমিও ছাড়াতে পারছি না। তারপর ফাইনালি ওর মা এসে ওকে নিল। আর তারপরে বাড়ির সামনে চলে এসেছিলাম, তো এখানে একটুখানি বসলাম। আর ওর একটুখানি আওয়াজ তোমাদেরকে শোনাই, খুবই কিউট, খুবই কিউট।
এটা কে? কি সুন্দর লাগছে কথাগুলো বল। বলো কি বলছো, বলো বলো।
দাই দাই দা। ও বিস্কুটটা ফেলে দেবে, দে সব ফেল দেয় ও।
আড়াপ আড়াপ,
তাই তাই কর, তাই তাই কর, তাই তাই
তাই তাই তাই তাই তাই তাই তাই তাই করো, তাই তাই করো, তাই তাই করো, করো করো করো।
তাই তাই করো, তাই তাই করো।
তো কিউট পাড়া বাচ্চাটাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর ওদের সাথে গল্প করা হয়ে গেল, ওরা চলে গেল বাড়ি। আর তারপর বাড়ি এসে মা এখানে বানিয়ে দিচ্ছিল আমাকে পরোটা। আমি হচ্ছি পরোটা লাভার, মানে লুচি খেতে আমি একদমই পছন্দ করি না। আর আমার ভাবি থাকলে আমার ভাবিই করে দেয়, ও খুব ভালো বানায়। তো তারপর আমি এখানে একটুখানি নাটক করে খুন্তি টুন্তি নাড়ালাম, দেন খাওয়া দাওয়া করে তারপর সন্ধে হয়ে গেছিলো। যেমনটা কি বললাম যে রিয়া আসবে, আমাদের এখানে সিনেমা দেখা হবে, তো রিয়া চলে এসছে। তো চলো এখন, আর ও না গেটের গোড়ায় দাঁড়িয়েছিল, যতক্ষণ না আমি আসিনি ওইখানেই দাঁড়িয়ে আছে, মানে যেতেও পারছে না ভেতরে, ভয়ে মরে যাচ্ছে। তো তারপরে চলো ভেতরে যাই। আর উপরে এসে তো দেখছি এত অন্ধকার, দাদু রয়েছে শুধুমাত্র, আর আজাদ টাজাদ কেউ নেই।
আমরা সিনেমা হলে এসে বসে আছি, এইটাই সিনেমা দেখা হবে।
কিন্তু হলের মালিক এই তো চলে এসেছে। এবার এই তো বলছি কখন সিনেমা চালু হবে?
সিনেমা এখন আমার কাল থেকে চালু হবে।
ও বাবা, তোর তো পরীক্ষা, তাহলে আমাদের কি সিনেমা দেখা হবে না? দেখি কি ছবি তুলেছিস, দেখাও। ইস, যখন এই তো আমাদেরকে এত সুন্দর লাগছে। ভূত এসছে, বড় ভূত। তোকে নেবো না, তোকে নেবো না। বড় ভূত এসছে, একটা বড় ভূত।
তুমি আমার দাবিটা জানাও। তুমি আমার দাবিটা জানাও, যেটা বললাম যেটা।
কি জানাবো? তুই বিয়ে করবি?
হ্যাঁ,
তাহলে দে মোনা, এখানে আমার কাছে আয়। আসবি তো মোনা?
না,
ঘটি মেখে দাও।
শোন, আমি তোকে তোর কাছে আমার একটাই প্রশ্ন, যে আজকের দিনে একটা বড় প্রবলেম, তো সেটার একটু সংক্ষেপে আমাদের বলবে। হ্যাঁ, তুই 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 একটা সুন্দরী কন্যা, ঠিক আছে, মানে যথেষ্ট টিপটপ একটা মেয়ে, কলেজে পড়িস, তারপরে আজকের দিনে দাঁড়িয়ে তুই সিঙ্গেল কেন? এর উত্তর আমিও চাই, সবাই চাই। সিঙ্গেল কেন? আসল প্রবলেমটা কি সেটা তুই একটুখানি বল। তুই সিঙ্গেল কেন? কলেজে পড়তে পড়তেও সিঙ্গেল কেন?
হুম।
কেউ পাত্তাই দেয় না।
না না না, আসল কারণটা বললি না, বল।
তো এখনকার মেয়েগুলা একটা একটা করে যদি 12টা 13টা ছেলে ধরে রাখে তো আমাদের,
মানে এটাই কারণ,
হ্যাঁ, ও একটা মেয়ে 13টা 14টা ধরে রেখেছে, আমরা কোথায় প্রেম করে পাবো তাহলে?
বুঝতে পারলি? মানে একটা মেয়ে তিন চারটে নয়, মানে
3-4 নয়, 10টার উপরে এখন।
12টা 13টা।
10টার ওপরে, মানে ওরই সব বান্ধবী টান্ধবী, মানে ক্লাসমেট আরো আছে কলেজে। একটা মেয়ে 10 থেকে 12টা করে ছেলে ধরে রেখেছে, বুক করে রেখেছে, তারা চালাচ্ছে। তো সেই জন্য এরকম ইনোসেন্ট মেয়েগুলো সিঙ্গেল থেকে যাচ্ছে। মানে এটা সত্যি না ইনসাফি তোর জন্য। আর কিছু বলবি এ ব্যাপারে?
আমার বলার কিছুই নাই, আমার কালকে
তুই কেন সিঙ্গেল? তুই তো ছেলে।
আমি সিঙ্গেল, তোমায় কে বললো?
বাবা, তুই সিঙ্গেল নোস?
আমার 14টা গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ রে, ও একটা ছেলে হয়ে 14টা রেখেছে। আর
তার জন্য আমাদের মতো যারা আছে তারাও গার্লফ্রেন্ড পাচ্ছে না এদের মতো ছেলের জন্য।
তাহলে বিষয়টা হচ্ছে এখানে আমাদের একটা ছেলে আছে যার 14টা গার্লফ্রেন্ড, আর এখানে একটা আমাদের এত সুন্দর মেয়ে আছে, 0 বয়ফ্রেন্ড। পড় মোনা, তুই পড়, তোর পরীক্ষা।
ঘটি বিকে যাবে আমাদের,
না পড়লে।
ঘটি বিকে যাবে।
তো আমি তো প্রথমে ভেবেছিলাম ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখতে দেখতে অনেক লং একটা ভ্লগ শেয়ার হয়ে গেল। তো এটা তোমরা ফ্যামিলি ভ্লগই বলতে পারো। তো আমার এই ফ্যামিলি ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু এখন এখানেই আছি সেই জন্য এখানের ভিডিও আশা করছি তোমাদের সাথে শেয়ার করব। আর ফ্যামিলি ভ্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। তো সবাইকে টাটা।